পাশে না থাকো, তোমরা যদি মানে মানে আমার চ্যানেলটা ভিজিট না করো, তাহলে হচ্ছে কি আমি এগোতে পারবো না। আর হচ্ছে যে সে আমি যে ওই জন্য প্রথমে বললাম যে আমার সেইভাবে ভিডিওটা যেহেতু পোস্ট করা হয় না, তো যেইটুকুনি পোস্ট করি সেইটুকুনির মধ্যেও যে আজ পর্যন্ত অ্যাভারেজ ধরো আমি মানে আগে দু তিনটে মানে প্রথম ইউটিউব যে করবো সেই হিসাবে আমি চ্যানেল খুলিনি, জাস্ট মনে হয়েছিল তখন, সেই কারণে দু তিনটে রিল পোস্ট করেছিলাম প্রথমে, তো রিলগুলিও অনেকটাই ভিউ হয়েছিল, সরি। তারপরে কিছুদিন পর মানে তারপরে স্টপ হয়ে গেছিলো একদম, মানে তখন ভিডিও পোস্ট করতামই না, জাস্ট দু তিনটে রিল পোস্ট করেছি, দেখেছি ভিউ হয়েছে, ব্যাস that's it. তারপরে না হলো 3-4 মাস 5 মাস একদমই টোটালি স্টপ ছিল। তারপরে কি মনে হলো যে না, একটা মানে এবার একটুখানি চ্যানেলটা একটু কেয়ার করা উচিত চ্যানেলটাকে, যতই হোক। তখন না হলেও দেখলাম যে 10-12 জনের মতো সাবস্ক্রাইবার হয়েছিল ওই রিল পোস্ট করে। তারপর দিয়ে আস্তে আস্তে রিল পোস্ট করার 5-6 মাস পর দিয়ে আমার লং ভিডিও পোস্ট করা, সরি, তো লং ভিডিও পোস্ট করতাম প্রথমে, পরপর মানে একদিন দুদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে করতাম, বাট তারপরে অতটাও তারপরে হয়ে ওঠেনি। তারপরে আবার আস্তে আস্তে এইভাবে Live করা, এই করতে করতে আমার তো বলতে পারো 9-10 মাস সেরকম হয়েছে যে আমি লং ভিডিওর প্রতি ঝোঁকটা দিয়েছি। তো সেই হিসাবেই আজ, সরি দাঁড়া একটু জল খেয়ে নিই। তো যেখানে ছিলাম যেই টপিকে, তো সেই হিসাবেই আজ 750 আপ সাবস্ক্রাইবার হয়েছে। তো তাতেও আমি তা এতটাও যে হবে আমি আশা করিনি, যেহেতু আমি পোস্ট করি না, তো এতটাও হয়েছে সম্পূর্ণ তোমাদের জন্যই। তো তোমরা এইভাবে একটু পাশে থেকো, একটু সাহস জুগিও, তাহলে আমি অবশ্যই মানে ভিডিও পোস্ট করতে পারবো আর তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো। সবাই একটু আস্তে আস্তে জয়েন হও সবাই Live টাতে। 10 মিনিটের মতো হয়েছে Live এ এসে, অনেকেই প্রথমে জয়েন হয়েছিল, আবার হয়তো বেরিয়ে গেছো। তো যারা যারা আবার নতুন জয়েন হচ্ছে তারা একটু প্লিজ একটু সাথে থাকো, একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি দেবো। কি বলতো, ভিডিও পোস্ট করলে তোমরা একটা মানে দেখছো একটা ভিডিও আমি নর্মাল পোস্ট করে দিলাম, যতই হোক ভিডিওটা তো আর সব হিসাবে মানে একদম পাংচুয়াল, মানে আমার লাইফে যেটা হচ্ছে বা আমি তৎক্ষণাৎ কি করছি সেটা তো তোমরা জানতে পারছো না, হয়তো কেটে কেটে আমি ভিডিওটা এডিট করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। আর Live এ আসলে কি আমি একদম ডাইরেক্ট Live এ আসি, তোমাদের যদি কিছু বলার থাকে <coughs> বা কিছু জিজ্ঞাসা করার থাকে সেটা তোমরা Live এ এসে জিজ্ঞাসা করতে পারো। আর ভিডিওতে তো সব কথা বলা হয়ে ওঠে না, তো Live এ আসলে তোমাদের কোশ্চেনের অ্যান্সারও দিতে পারি, তোমাদের সাথেও ডাইরেক্টলি কথা হচ্ছে। এই আজকে Live এ আসলাম, আবার কবে আসবো আমি জানি না। তো কালকে একটা ভাই বলছিল যে দি ভাই তুমি প্রতিদিন Live এ আসবে। তা ওইটাই হলো কথা, প্রতিদিন Live এ এইটাই তো হয়ে উঠছে না, মানে সারাটা দিন পর সকাল দিয়ে কাজ টাজ করে উঠে তারপরে গিয়ে ছেলেকে, যেহেতু আমার মানে ছেলে এক ছোট, 4+ বয়স, তো ও ভীষণই দুষ্টু, তো ওকে সারাটা দিন সামলাতে সামলাতে আমার অবস্থা হয়ে যায় নাজেহাল। তারপরে গিয়ে ও এখন স্কুলেও ভর্তি হয়ে গেছে, স্কুল থেকে আস্তে আস্তে হয়ে যায় ওর বেলা দুটো, দুটো না সরি একটা এরকম বাজে। তারপরে ও আসে স্কুল থেকে, এই খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো, আমার নিজের খাওয়া দাওয়া, তারপর নিজের কিছু টাইম থাকে মানে সংসারের, সেগুলি করে উঠতে উঠতে আমার বেজে যায় 3টে 3:30। তারপরে গিয়ে আবার যে শোবো, ওই তখন ইচ্ছা করে না যে আবার Live এ আসি, কারণ ওই টাইমটাই আমার মেন টাইম, যে ওই টাইমটার মধ্যে আমার Live এ আসতে হয়। কারণ তারপরে আবার বিকেল হয়ে যায়, বিকেলবেলা আবার ছেলে উঠে যায়, ওকে খাওয়ানো থাকে, পড়াতে বসানো থাকে, এই করে উঠতে উঠতে 9টা, তারপরে আবার খাওয়ানো থাকে, এর মধ্যে আর টাইম হয়ে ওঠে না। মেন টাইমটাই থাকে আমার ওই দুপুরের দিকটায়, যে ওই 3টে থেকে জোর ধরো 5টা 6টা পর্যন্ত, এই 2-3 ঘন্টার হাতে টাইম থাকে। তখন আবার ইচ্ছা করে না সারাটা দিন পর সব কিছু করে Live এ আসবো, তখন ইচ্ছা করে একটু শুই, শুয়ে একটু মোবাইল দেখি বা ঘুমিয়ে পড়ি, তখন আর ইচ্ছা করে না, ওই কারণেই আর কি। এই হচ্ছে গিয়ে ঘটনা, এই কারণেই প্রতিদিন আমি Live এ আর আসতে পারি না।